হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, একশো দিনের কাজে কর্মচারীদের বায়োমেট্রিকে হাজিরা বাধ্যতামূলক করছে কলকাতা পুরসভা। এই মুহূর্তে কলকাতা পুরসভায় কাজ করেন প্রায় পনেরো হাজার একশো দিনের কাজের কর্মী এবং তাদের কর্মীদের মজুরি দুশো টাকা প্রতিদিন প্রায়, এবং দক্ষ কর্মীদের চারশো চার টাকা ও যারা সুপারভাইজার পদে কাজ করেন তাদের দৈনিক দেওয়া হয় তিনশো তিন টাকা করে। মূলত এই একশো দিনের কর্মীদের এবারে বায়োমেট্রিক হাজিরা বাধ্যতামূলক করল পুরসভা। তো বর্তমানে কি খবর উঠে এসেছে আনন্দবাজার পত্রিকায় তা আপনাদের সামনে তুলে ধরব। মূলত বলা যায় যে এখানে একশো দিনের কাজের শ্রমিকদের বায়োমেট্রিক হাজিরা বাধ্যতামূলক করতে চলেছে কলকাতার পুরসভা। শনিবার এই সংক্রান্ত এক প্রশ্নের জবাবে এমনটাই জানিয়ে দিয়েছেন মেয়র ফিয়ার ফিরহাদ হাকিম। প্রসঙ্গে উল্লেখ করা যায়, প্রসঙ্গত শুক্রবার কলকাতা পুরসভার অধীনে আটচল্লিশ নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলের বিশ্বরূপ দে একশো দিনের কাজের টাকা দেওয়ার ক্ষেত্রে কাউন্সিল এবং বড় চেয়ারম্যানদের ভূমিকা কমে যাওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন। সেই সময় মেয়র একশো দিনের কাজের বায়োমেট্রিক হাজিরার বিষয়টি ইঙ্গিত দিয়েছিলেন, স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছিলেন। তো তার ইঙ্গিতে কি উঠে এসেছে? একশো দিনের কাজের কর্মীদের কর্মরত হাজিরা বাধ্যতামূলক করছে, কিন্তু এবার পুরসভায় সব বিভাগে এই নিয়ম চালু করবে বলে নিশ্চিত করেছে মেয়র। কলকাতা পুরসভায় ষোলোটি বড় মিলিয়ে বর্তমানে একশো দিনের কাজের কর্মীর সংখ্যা কমপক্ষে পনেরো হাজার রয়েছে। এদের একটি বড় অংশ শহরের জঞ্জাল সাফাই বিভাগে কাজ করেন, বাকিরা রাস্তা নির্মাণ, নিকাশি এবং ইঞ্জিনিয়ারিং, উদ্যান, পিএমইউ বিভাগেও কর্মরত। এমন সিদ্ধান্ত প্রসঙ্গে কলকাতা পুরসভার এক আধিকারিক জানিয়েছেন, বেশিরভাগ কর্মী শাসক দলের দৌলতে এই কাজে নিযুক্ত হয়ে আছেন বা যুক্ত হয়ে আছেন। তাই অনেকেই হাজিরা খাতায় নাম লিখে চলে যান দলীয় প্রভাব দেখিয়ে, কিন্তু মেয়র নিজে এমনটা বরদাস্ত করতে নারাজ। এছাড়াও পুরো আধিকারিকদের কাছে অভিযোগ জমা পড়েছে যে অনেকেই খাতা কলমে পুরসভা একশো দিনের কর্মী হলেও কাজে যোগ দেন না। যারা কাজে আসেন তাদের অনেকেই কাজ অল্প সময় করেন, আর এদের বেতন কাউন্সিল ও বড় চেয়ারম্যান তালিকা আকারে সই করে পাঠিয়ে দেন, আর মাসে শেষে মজুরি টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে এদের চলে যায়।
বর্তমান অবস্থায় বন্ধ করতে কর্মীদের হাজিরা বাধ্যতামূলক করতে চাইছে পুরসভা। তাই সমস্ত বিভাগে কর্মরত একশো দিনের কর্মীদের এখন থেকে বায়োমেট্রিক হাজিরা বাধ্যতামূলক করা হচ্ছে এবং এই মুহূর্তে কলকাতা পুরসভায় কাজ করছেন প্রায় পনেরো হাজার একশো দিনের কর্মচারী এবং অদক্ষ কর্মীদের মজুরি দুশো দু টাকা প্রতিদিন, দক্ষ কর্মীদের চারশো চার টাকা এবং সুপারভাইজারদের তিনশো তিন টাকা। নিয়ম অনুসারে আট ঘন্টা কাজ করা এদের বাধ্যতামূলক। তাদের বিরুদ্ধে নানা সময় ফাঁকিবাজির অভিযোগ উঠে এসেছে। তাই এবার এই সকল কর্মীদের বিরুদ্ধে কঠোর হতেই নতুন নিয়ম চালু হচ্ছে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ এরপর থেকে একশো দিনের কর্মচারীদের বায়োমেট্রিকের মাধ্যমে প্রতিদিনের যে প্রেজেন্ট বা হাজিরা তা কিন্তু নেওয়া হবে। তো একশো দিনের কাজকর্ম কর্মচারীদের জন্য মূলত এই নতুন আপডেট আসছে। তো ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching my video.